আওয়ামী লীগকে আর বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা ছয় আসনের ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন। দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারের মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্মের সমাবেশে এই হুঁশিয়ারি দেন তিনি। ইশরাক বলেন, শেখ হাসিনা গুপ্ত সন্ত্রাসীদের দিয়ে নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে। বাংলাদেশে আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। নিজেদের মধ্যে থেকে বিভেদ দূর করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিভেদ আমাদের দুর্বল করবে। জুলাই আন্দোলনের সব দল একত্রিত না থাকতে পারলে বহিরাগত শত্রু আমাদের করদ রাষ্ট্রের পরিণতি করবে। দেশকে করদ রাষ্ট্রে পরিণত করতে দেওয়া যাবে না উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, দেশের জন্য সব বিভেদ ভুলে সামনে এগিয়ে যেতে হবে।